রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আর রাধারানীর কৃপায় আমরাও বেশ ভালো আছি। তো আজ বুধবার, এখন বাজে সকাল 9টার মতো। তো আমার গোপীনাথের স্নান শৃঙ্গার হয়ে গেছে, আরতিও হয়ে গেছে, পুজো হয়ে গেছে। তো আজকে আমি একটু সকাল সকালই রাধা গোপীনাথের সেবা পুজো করে নিয়েছি। তো আজ হচ্ছে শুভ মহালয়া। তো শুভ মহালয়ার অনেক অনেক প্রীতি শুভেচ্ছা রইল সবাইকে। তো আর আজকে হচ্ছে অমাবস্যা তিথি। তো আজকে সাথে মহালয়া আর সাথে অমাবস্যা তিথি, এই জন্য আমার গোপীনাথকে আজকে কালো রঙের ড্রেস পরিয়েছি। তো অমাবস্যা তিথিতে সবসময় কালো কিংবা নীল রঙের ড্রেস পরাতে হয়। তো আজকে আমি অনেক দিন পর কালো রঙের ড্রেস পরিয়ে গোপীনাথকে শৃঙ্গার করেছি। তো দেখো আমার গোপীনাথকে আজকে কেমন লাগছে, রাধারানীকে। তো আমি এখন সকালে গোপীনাথকে ভোগ লাগিয়েছি। তো আজকে আলুর কচুরি আর সাথে আলুর তরকারি আর মিষ্টি কুমড়োর মিঠে সবজি ভোগ লাগিয়েছি। তো আজকে ঘরে আর গোপীনাথের জন্য কিছু বাল্যভোগ তৈরি করিনি। তো আজকে ইচ্ছে হলো, অনেক দিন পর কচুরি খেতে ইচ্ছে হচ্ছিল। তো বাবাকে বললাম যে আলুর কচুরি নিয়ে আসাও। তো বাবা বাজারে গিয়ে আলুর কচুরি নিয়ে এলো। তো আমাদের বৃন্দাবন ধামে এখানে মিষ্টির দোকানে বলো, এমনি মানে ভ্যান গাড়িতে করেও সকাল হলেই এখানে আলুর কচুরি তৈরি করা হয়। তো এখানকার ব্রজবাসীদের সকালের ফেমাস নাস্তা হচ্ছে এই আলুর কচুরি। ওরা সকালে উঠেই কিন্তু আগে এই দোকানে গিয়ে এই আলুর কচুরি, সাথে হিং দিয়ে আলুর তরকারি, আর এখানে আলুর তরকারির সাথে একটু রায়তা আর হিং পানি নিয়ে সাথে এই মিষ্টি কুমড়োর মিঠে সবজিটাকে মিশিয়ে নিয়ে আলুর কচুরি দিয়ে এরা সকালে নাস্তা করে। তো এই আলুর কচুরি যেভাবে এখানে তৈরি করা হয়, এরকম আলুর কচুরি কিন্তু বাংলাতে আমরা কখনোই খাইনি আর চোখ দেখিও নি। তো বাংলাতে যে কচুরিগুলো আমরা খেয়েছি সেগুলো লুচির মতো পাতলা হয়, কিন্তু এখানকার ব্রজবাসীরা যেভাবে আলুর কচুরি তৈরি করে, বাঙালিরা কিন্তু এদের মতো কখনোই এইভাবে আলুর কচুরি তৈরি করতে পারবে না। এখানকার যে আলুর কচুরিগুলো, ভিতরে আলু মানে বেশি করে মোটা করে আলুর পুর দেওয়া থাকবে, আর আলুর কচুরিগুলো ক্রিপসি হয় খেতে, এত টেস্টি হয়। তো বৃন্দাবন ধামে আসার পর এই প্রথম আলুর কচুরি খেয়েছি আমরা। তো এখন মাঝে মাঝে 7 দিনে হয়তো একদিন করে এনে আলুর কচুরি গোপীনাথকে ভোগ লাগানো হয়। তো রেগুলার এই আলুর কচুরি খাই না, কেন রেগুলার এই তেলের জিনিস খেলে পেটে প্রবলেম হয়। তো ইচ্ছে হলেই আলুর কচুরি এনে সকালে গোপীনাথকে ভোগ লাগানো হয়। তো এই আলুর কচুরি আমাদের যখন দোকান ছিল তখন আমাদের দোকানে কিন্তু সকালে এই আলুর কচুরি, বেরোই, আলুর তরকারি এইসব কিছু নাস্তাতে হতো। তো এখানকার আলুর কচুরি হচ্ছে ফেমাস। তো তোমাদেরকে কখনো আলুর কচুরি, এখানকার আলুর কচুরি কিভাবে বানানো হয় তো সেটাও তোমাদেরকে দেখাবো। আমার হাজব্যান্ড কিন্তু একদম পারফেক্ট আলুর কচুরি তৈরি করতে পারে।
এত সুন্দর আলুর কচুরি আর বেরোই তৈরি করবে না। তো আমাদের যদি কখনো দোকান হয়, তোমরা যদি কোনোদিন বৃন্দাবন ধামে আসো তাহলে তোমাদেরকে খাওয়াতে পারবো। তো যাই হোক, তো সকালে আমরা দুটো দুটো করে আলুর কচুরি খেয়েছি আর সাথে আলুর তরকারি ছিল। আর এখানকার যে আলুর তরকারি ব্রজবাসীরা তৈরি করে, মানে পুরো হিং দিয়ে তৈরি করবে। আবার পরে যখন সবজিটাকে রেডি করে যখন সবজিটাকে সার্ভ করবে, তখন কি করে সেই তরকারির মধ্যে আবার হিং পানি ইউজ করবে। মানে একটা বোতলের মধ্যে জল দিয়ে সেই বোতলে হিং ভিজিয়ে রাখে রাত্রেবেলা, তারপরে সকালবেলা যখন কচুরি বিক্রি করার সময় ওই হিং পানিটাকে সবজির মধ্যে দিয়ে দেবে। তো সবজিটা এত ভালো লাগে এই আলুর কচুরি দিয়ে, আলুর সবজি, হিং দিয়ে সবজি। তো তোমরা যদি কখনো বৃন্দাবন ধামে এসো, এই সকালবেলা করে এই আলুর কচুরি আর এই হিং দিয়ে আলুর তরকারি কিন্তু অবশ্যই খেও, এটা কিন্তু কেউ মিস করো না। তো যাই হোক, এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে আমি রান্না করব হচ্ছে ওল আর আলুর রসা আর ঘিয়া ভাজা। তাকে ওল আর আলুর রসা, ওল কিন্তু আমাদের সবথেকে ফেভারিট সবজি, কারণ আমরা বৃন্দাবন ধামে আসার পর কিন্তু এই ওলটাকে সহজে আমরা পাই না। হঠাৎ মঠাৎ যদি কোনোদিন বাঙালি দোকানে পাওয়া যায় তবে হয়তো কিনে নিয়ে আসি, কারণ এখানকার ব্রজবাসীরা ওল খাওয়া জানে না, কচুর শাক খাওয়া জানে না, তারপরে পাট শাক খাওয়া জানে না, সজনে ডাঁটা খাওয়া জানে না। তো আমাদের বাঙালিদের কিন্তু এগুলোই ফেভারিট সবজি। বাঙালিরা কচুর শাক বলতে পাগল, ওল, মানকচু এগুলো বলতেই পাগল, কিন্তু ব্রজবাসীরা এগুলো খাওয়া জানে না, কারণ ব্রজবাসীরা এক রুটি আর এক সবজি। মানে ওদের বাড়িতে যদি জামাইও আসে তবু ওরা একটা রুটি আর একটা সবজি সব মিক্স করে, হয়তো আলুর সবজি নয়তো ঘিয়ার সবজি, মানে যে কোনো একটা সবজি রান্না হবে। ব্রজবাসীদের খাওয়া দাওয়া, ওদের চাল চলন আচরণ আমাদের বাঙালিদের সাথে কিন্তু কোনো রকম ম্যাচ করে না। ওদের খাওয়া দাওয়া আলাদা, আমরা খাই অন্য 4-5 রকম সবজি সাথে, তো ওরা কিন্তু 4-5 রকমের সবজি রান্না করে না। ওদের বাড়িতে শুধু দুপুরবেলা, সকালবেলা, ওরা দুপুরবেলা তো খায় না, সকালবেলা উঠেই ওরা রুটি তৈরি করবে, রুটি সবজি। আর এদিকে সন্ধেবেলা, মানে সন্ধ্যের আগে আগে বিকেলবেলা ওরা রুটি সবজি, ওদের মানে সন্ধ্যে 7টার আগে খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। তো আমাদের বাঙালিদের সাথে ওদের খাওয়া দাওয়ার কিন্তু কোনো মিল নেই। তো যাই হোক, তো এই ওল আমাদের এই রাধাকুণ্ডে একটা মাত্র বাঙালি দোকান আছে, সেখানেই শুধু ওল কিনতে পাওয়া যায়। তারা কলকাতা থেকে সবজি নিয়ে আসে, আর নয়তো উত্তরাখণ্ড থেকে নিয়ে আসে, তো তখন হয়তো আমরা এই ওলটা কিনতে পাই। আর কচুর শাক তো এখানে যে আমাদের বাঙালিতে সবুজ সবুজ কচুর শাক কিন্তু এখানে পাওয়া যায় না। হয়তো এরা কলকাতা থেকে যখন নিয়ে আসে হয়তো শোলা কচুর ডাঁটা, তখন হয়তো হঠাৎ মঠাৎ পাওয়া যায়।
তারপরে লাউ শাক, পাট শাক, বকফুল এগুলো কিন্তু এখানে নেই। তো অনেক জিনিস আমরা বৃন্দাবন ধামে আসার পর খেতে পাই না, এখনও সেগুলো খাই না, মানে খেতে পাই না, কিনতে পাওয়া যায় না এখানে বাজারে। তো যাই হোক, তো আজকে অনেক দিন পর ওল পেয়েছে, তো আজকে ওলের রসা করব। তো ওলটাকে প্রথমে আমি সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে জল ফেলে দিয়ে নিয়েছি। তো আমাদের বৃন্দাবন ধামে কিন্তু সবজি একটু লেটে সিদ্ধ হয়, আর আমাদের যে বৃন্দাবন ধামে মাটি থেকে জলটা ওঠে সেই জলে কিন্তু সবজি সেদ্ধ হয় না, ডাল সেদ্ধ হয় না। তো এই জলের মধ্যে একটা সাদা সাদা আয়রন আছে যেটা সবজি সিদ্ধ হতে দেয় না। তো আমরা সব সময় আরোর জল দিয়ে রান্না করি। তো এই যে মাটি থেকে যে বৃন্দাবন ধামে জলটা ওঠে সেই জলটা কিন্তু আমরা কখনোই খাই না। এই জলটা যদি একবার খাওয়া যায় তাহলে কিন্তু পেটের প্রবলেম, মানে বারবার বমি হবে, টয়লেট হবে। এখানকার জল কিন্তু খুব খারাপ। তো সব সময় এই জন্য আমরা এখানে আরোর জল ইউজ করি, বিসলারি জল ইউজ করতে হয় আমাদেরকে। তো যাই হোক, এদিকে আমি ওল রান্না করছি আর এদিকে ঘিয়া ভাজা। তো আমাদের এখানে বাংলায় যেটাকে লাউ বলো তোমরা, তো সেটাই এখানেকে ঘিয়া বলে। তো মাটি অনুযায়ী এখানকার ঘিয়া কিন্তু, লাউ কিন্তু লম্বা সরু হয়, যেটাকে ব্রজবাসীরা ঘিয়া বলে। এখানে এসে তুমি যদি বলো লাউ দাও, ওরা কিন্তু লাউ বললে চিনবে না, ওদেরকে বলতে হয় ঘিয়া নয়তো লৌকি। তো এই ঘিয়াটা এখানে খুব ভালো লাগে খেতে, খুব ঠান্ডা সবজি। তো আমরা পুরো গরমের সিজনটা কিন্তু ঘিয়ার খাই, আর ঘিয়া খেলে পেটটাও ঠান্ডা থাকে। তো এদিকে ঘিয়া ভাজা করেছি, কালো শুকনো লঙ্কা আর কালো জিরা দিয়ে ঝরঝরা করে ঘিয়া ভাজা আর ওলের রসা আর আলু করলা সিদ্ধ। তো এই ওলের রসা হয়ে গেছে। তো এটাতে এক চামচ ঘি আর এক চামচ এলাইচি পাউডার দিয়ে আর সাথে একটু কসুরি মেথি দিয়ে নামিয়ে নেব। তারপরে আমার ওলের রসা কমপ্লিট হয়ে গেল। তো দেখো আজকে একটু গা মাখা গা মাখা শুকনো শুকনো রসা রান্না করেছি, কারণ ওলের রসা কিন্তু বেশি পাতলা ভালো লাগে না। তো ওলের রসা যতটা গা মাখা হবে, শুকনো শুকনো হবে, ততটা টেস্টি বেশি হয়। তো যাই হোক, দুপুরবেলা ভোগ লাগানো হয়ে গেছে। তো আজকে মহালয়া, তো মহালয়ার দিন এলেই মনে পড়ে, যখন খুব ছোট ছিলাম তখন ভোর 4টে বাজলেই মহালয়া দেখার জন্য এত এক্সাইটেড ছিলাম যে মহালয়া দেখব। কিন্তু যখন থেকে বৃন্দাবন ধামে চলে এসেছি তখন থেকে মহালয়া দেখার প্রতি যে একটা এক্সাইটেড সেটা অনেকটা কমে গেছে। কারণ আমাদের বৃন্দাবন ধামে কিন্তু দুর্গাপুজো হয় না। আমাদের বাংলাতে যেমন ধুমধাম করে দুর্গাপূজা হয়, দুর্গাপূজাতে সবাই জামা কাপড় নেওয়া, কত আনন্দ করা, সেটা কিন্তু আমাদের বৃন্দাবনে হয় না। কারণ এখানকার ব্রজবাসীরা, হিন্দুস্তানিরা কিন্তু দুর্গাপূজা করতে জানে না, এরা নবরাত্রি ব্রত রাখে।
যাই হোক, নবরাত্রি ব্রত করে 9 দিন ব্রত করবে। 9 দিন এরা মানে কোনো রকম আটা চালের জিনিস নেবে না, এরা সম্পূর্ণ ব্রতের প্রসাদ নেয়। তো এখানে নবরাত্রি মানা হয়, আর এখানে দুর্গাপুজো হয় না। তো এই জন্য এখানে আসার পর দুর্গাপূজার যে একটা আনন্দ করা, দুর্গাপূজায় যে জামা কাপড় নেওয়া, তারপরে মহালয়া দেখার যে একটা এক্সাইটেড, সেগুলো মানে প্রায় নেই বললেই চলে, সেগুলো অনেক কমে গেছে। কারণ আমরা এখানে আসার পর এখানকার কালচার মতো আমাদেরকে চলতে হয়। তো যাই হোক, তবু আমাদের রাধাকুণ্ডে তিনটে কলোনি আছে, একটা বাঙালি কলোনি আছে, দুটো বাঙালি কলোনি আছে। তো তার মধ্যে যে একটা বাঙালি কলোনিতে বাঙালিরা মিলে হয়তো দুর্গাপূজা করে, কিন্তু সেখানে আমরা আর যাই না, অনেকটা দূর হয় আমাদের বাড়ি থেকে। তো আমাদের এখানে এই 9 দিন নবরাত্রিতে দেবী পুজো হয়, মানে দেবী পুজো বলতে এখানে যে নবরাত্রি করা হয় সেই নবরাত্রিতে কাত্যায়নী দেবীর পুজো করা হয়। তো তোমাদেরকে দেখাবো আমি যেখানে দেবী পুজো করা হয়। তো যাই হোক, আমাদের দেখো এখন সন্ধে বাজে, সন্ধেবেলা দুপুরে আমাদের প্রসাদ পাওয়া হয়ে গেছে। তো এখন সন্ধে 6টা 6:30টার মতো বাজে। তো দিন অনেকটা ছোট হয়ে গেছে এখন আমাদের এখানে। তো এখন 6টা 6:30টাতেই পুরো অন্ধকার হয়ে যাচ্ছে। তো গরমের দিনে আমাদের এখানে 8টায় বিকেল, মানে 8টায়ও সন্ধে হয়। আর এখানে ঠান্ডার দিন মানে যত অক্টোবর নভেম্বর ডিসেম্বর আসবে তত দিন ছোট হবে। তো এখন 6:30টাতেই মানে পুরো অন্ধকার হয়ে যাচ্ছে। তো যাই হোক, আরতি হয়ে গেল। সন্ধ্যা আরতি হয়ে যাওয়ার পর আমরা তুলসী পরিক্রমা করে নিলাম। তুলসী পরিক্রমা করে তো এখন আমি নারকেলের নাড়ু বানাবো। এই জন্য আমি নারকেলটাকে কুড়িয়ে নিচ্ছি। তো আজকে আর দুধ আর চিনি দিয়ে নারকেলের নাড়ু তৈরি করব না, আজকে গুড় দিয়ে নারকেলের নাড়ু তৈরি করব। তো এই নারকেলের নাড়ু যে গুড় দিয়ে, আমাদের এখানে গুড় যে পাওয়া যায় না, এখানে কিন্তু এই যে বাংলায় যে পাতলা করে নলের মতো গুড় পাওয়া যায়, সে আখের গুড়ই মানে পাতলাটা পাওয়া যায়, সেটা কিন্তু আমাদের এখানে পাওয়া যায় না। আমাদের এখানে সবসময় ঢেলা গুড় পাওয়া যায়, মানে আখের গুড়ই মানে দলা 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 করে বিক্রি করা হয়। তো সেই গুড় দিয়ে আমরা আজকে নারকেলের নাড়ু তৈরি করব, কারণ বিকেলবেলা করে ঠাকুরের ভোগ লাগাতে নারকেলের নাড়ু দিয়ে ভোগ লাগানো হয়। তারপরে এখন সকালে মঙ্গল আরতি হবে, মঙ্গল আরতিতেও আমরা নারকেলের নাড়ু দিয়েই ভোগ লাগাই। তো আমি নারকেলগুলোকে কুড়িয়ে নিচ্ছি ভালো করে, তারপরে মা এগুলোকে নারকেলের নাড়ু তৈরি করবে। তো আমাদের যে নারকেলের নাড়ু তৈরি করার প্রসেস, তো এই নারকেলের নাড়ুর মধ্যে গুড় দেওয়া হয়। তো গুড়গুলো একদম ফ্রেশ ছিল, খুব স্বাদ এখানকার গুড় খেতে। তো এই গুড়গুলোকে এখন নারকেলের সাথে মাখা হবে, মেখে নিয়ে এর মধ্যে জল দেওয়া হবে।
তো সবসময় আমরা যখন নারকেলের নাড়ু তৈরি করি, জল দিয়ে নারকেলটাকে ভালো করে সিদ্ধ করে নেই, তাহলে নারকেলটা সফট হবে। তো অনেকেরই শুনি নারকেল খেলে হয়তো ডাইজেস্ট হতে চায় না, নারকেল খেলে বদহজম হয়। তো এইরকম করে নাড়ু তৈরি করলে কিন্তু কোনো প্রবলেম হয় না পেটের। তো সবসময় নারকেলের নাড়ু তৈরি করার সময় একটু জলটা বেশি করে দিতে হবে, তাহলে নারকেলটা সেদ্ধ হয়ে সফট হয়ে যাবে। আর সেই নারকেলের নাড়ুটা খেতেও সুন্দর হবে, নরম হবে, সফট হবে। মানে নারকেলের যে একটা ছাবা ছাবা ভাব থাকে সেটা মানে আর থাকে না। তো যাই হোক, তো জলটা পুরো শুকিয়ে নারকেলটা খুব সুন্দর করে হয়ে সিদ্ধ হয়ে গেছে। তো এখন এটাকে ভালো করে নাড়াচাড়া করে আঠা আঠা করা হবে। যখন এটাতে পাক আসবে তখন এটাকে নামিয়ে নেওয়া হবে। তারপরে এটা যখন ঠান্ডা হবে একটু, তখন ছোট ছোট গোল গোল করে নাড়ু তৈরি করা হবে। তো দেখো পাক চলে এসেছে, মানে নারকেল প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এখন নামিয়ে নেওয়া হবে। নামিয়ে নেওয়ার পর এটা একটু হালকা ঠান্ডা হলেই গোল গোল করে এটাকে নাড়ু তৈরি করা হবে। তো এইদিকে রাত্রে রুটি করাও হবে। তো এখন প্রায় 7:30টার মতো বেজে গেছে। তো মায়ের রুটি করাও হয়ে গেছে, আটা মেখে রেখেছিল আগেই। তো রুটি রাত্রে দুধ রুটি ভোগ লাগানো হয়। আর দুপুরে সবজি থাকে। আমি যেহেতু রাত্রে বেশি খাই না, আমি একটা মাত্র রুটি খাই রাত্রে। তো দুপুরে সবজি থাকে, দুধ থাকে, তো ওই দুধ রুটি খাওয়া হয় আর সবজি দিয়েও খাওয়া হয়। তো যাই হোক, দুধ রুটি ভোগ লাগানোর পরে এখন আমি নাড়ু তৈরি করছি। তো এইভাবে নাড়ু তৈরি হয়ে গেলে তারপরে ঠাকুরকে ভোগ লাগানো হবে সকালে। তো রাত্রে আর ভোগ লাগানো হবে না, সকালে নাড়ুগুলো যখন একটু শক্ত হয়ে যাবে, নাড়ুগুলো এখনও নরম আছে, সকালে গোপীনাথকে ভোগ লাগানো হবে। তারপরে মঙ্গল আরতির জন্য বানানো হয়, তারপরে বিকেলবেলা ভোগ লাগাতেও লাগে। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমায় সাপোর্ট করো, আর একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো যাই হোক, আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।